জলপাইগুড়িতে কালবৈশাখী ঝড়ে মৃত্যু বেড়ে হলো দুইজন। ক্ষতিগ্রস্ত অসংখ্য বাড়ি ও দোকানের টিনের চাল উড়ে গেছে। রবিবার বিকেলে প্রায় পাঁচ মিনিটের কালবৈশাখী ঝড়ে বিভিন্ন এলাকা লণ্ডভণ্ড হয়ে যায়। কোথাও গাছ ভেঙে রাস্তা আটকে যায়, কোথাও আবার গাছের ডালে চাপা পড়ল মানুষ ও গাড়ি। প্রাণ হাতে নিরাপদ জায়গায় আশ্রয় নিলেন সকলে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের পাতকাটা ও ডেঙ্গাবাজার চা বাগান এলাকায়, ময়নাগুড়ির বিভিন্ন এলাকা সহ ধূপগুড়িতে। শহর লাগোয়া দক্ষিণ সুকান্তনগরের গাছের ডালে চাপা পড়ে মৃত্যু হয় এক ব্যক্তির। মৃতের নাম দ্বিজেন্দ্র নারায়ণ সরকার, সেনপাড়ার কালীতলা রোডের বাসিন্দা। মৃতদেহ উদ্ধার করে দমকল। অন্যদিকে গোশালা মোড়ে গাছের ডালে চাপা পড়ে মৃত্যু হলো এক মহিলার। পরিবার সূত্রে জানা গেছে, মাঠ থেকে গরু আনতে গিয়েছিল ওই মহিলা। বাড়ি ফেরার পথে দুর্ঘটনা। মৃতের নাম অনিমা বর্মন, বয়স ঊনপঞ্চাশ, বাড়ি ডেঙ্গাবাজার এলাকায়। জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ঝড়ে ঘর ভেঙে, গাছের ডাল ভেঙে জখম অসংখ্য শিশু ও বয়স্কদের ভর্তি করা হয়েছে। জেলা প্রশাসন ক্ষয়ক্ষতি খতিয়ে দেখছে।
কি নাম?
আমার নাম সারথী রায়।
কোন এলাকা এটা?
এটা দুই নম্বর ওয়ার্ড, টুপুয়ামারি পাড়া।
ক্ষয়ক্ষতি কিভাবে হলো, কি কতটা
ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতির পরিমাণ খুবই বেশি ইয়ে হয়েছে। তোমার হচ্ছে আমাদের গাছ, দুইটা গাছ, টিন সব ভাঙছে, পায়খানা বাথরুম সব ক্ষতি, লাইন নাই, লাইনের পোল খুব ভেঙে পড়ছে।
এটা?
ঝড়েই এই পৌনে চারটার মধ্যে ঝড় আসলো, এমন ঝড় আসলো, ঝড়েই সব উলট পালট করে দিয়ে চলে গেল।
কি নাম আপনার?
সহদেব রায়।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে টুপামারি এলাকা, এটা আপনার দুই নম্বর ওয়ার্ড।
ক্ষয়ক্ষতির পরিমাণ কি বা কিভাবে হলো?
ক্ষয়ক্ষতির পরিমাণ তো মোটামুটি ভালোই হয়েছে। এখানে টিন মোটামুটি কিছু কিছু বাড়ির টিন টিনের চাল উড়ে গেছে।
হুম
হ্যাঁ, দুই চার বাড়ির মোটামুটি টিন উড়ে গেছে, গাছ উপড়ে গেছে, আর লাইনের খুঁটি পড়ে গেছে। এটা শীঘ্রই যদি দ্রুতগতি যদি একটু সরাসরি হয়, একটু মানে রাস্তাটা একটু জাম হয়ে আছে, তার জন্য এটা মোটামুটি ইসে করা হয়।
খুঁটি রাস্তায়?
হ্যাঁ, এটা রাস্তার ইলেকট্রিক খুঁটি, এটা সরকারি।
হ্যাঁ, এভাবে
এই মোটামুটি এই যখন ঝড়টা হয়, কিছুক্ষণ আগে ঝড়টা হয়েছিল, ওই সময় পৌনে চারটার দিকে, সেই সময় ঘটনাটা ঘটে।
হুম হুম
অত্যন্ত মর্মান্তিক ঘটনা, সাত থেকে আট মিনিটের এই কালবৈশাখী ঝড়, এটা জলপাইগুড়ি পৌরসভা তিন নম্বর ওয়ার্ডে আমরা দেখলাম দ্বিজেন্দ্র নারায়ণ সরকার বলে একজন ব্যক্তি যার কালীতলা রোডে বাড়ি, সেই গাছের নিচে দাঁড়িয়েছিল, আর গাছটা দেখে মনে হয় জিকা গাছ, এবং আচমকা গাছটা ভেঙে পড়া, তার পেটে গাছটা ঢুকে যায় এবং সাথে সাথে তার মৃত্যু হয়। এবং পুলিশ প্রশাসন এবং জলপাইগুড়ি পৌর প্রশাসন আমরা যুদ্ধকালীন তৎপরতায় নেমেছি। এবং শুধু এখানেই নয়, এছাড়া এক নম্বর ওয়ার্ডের শনি মন্দিরের ওখানে গাছ ভেঙে পড়েছে। আমি যখন আসি জেলা স্কুলের রাস্তায় অনেকগুলো গাছ ভেঙে পড়েছে তিন নম্বর ওয়ার্ডে, এবং এছাড়া চার নম্বর ওয়ার্ডে অনেকের বাড়িতে চাল চলে গেছে। এইমাত্র খবর আসলো আমার কাছে যে বার্নিশ অঞ্চলে এবং দমনি অঞ্চলে অনেকের বাড়ির একদম চাল উড়িয়ে নিয়ে চলে গেছে, ভেঙে চলে গেছে। মানে সাত আট মিনিটের এই প্রাকৃতিক বিপর্যয় মানে পুরো জলপাইগুড়ি শহরে এবং জলপাইগুড়ি জেলার অনেক অনেক ক্ষেত্রে মানে পুরো চেহারাটাই বদলে দিয়ে চলে গেল। যে বাড়ির গেল আর বা অনেক গরিব মানুষের চাল চলে গেল, বাড়ি ভেঙে গেল, মানে এই প্রাকৃতিক বিপর্যয়ে যে ক্ষতি হলো তা অপরিসীম। আমরা সাথে সাথে পৌঁছেছি, আমরা যুদ্ধকালীন তৎপরতা দাঁড়িয়ে রয়েছি এবং ওয়ার ফুটিং আমরা সমস্ত রকম পরিষেবা দিতে জলপাইগুড়ি পৌরসভা বদ্ধপরিকর।
আর পাশাপাশি প্রশাসনকে কি বলবেন?
প্রশাসন ভালো কাজ করছে, আইসি কোতোয়ালি নিজে দাঁড়িয়ে আছে।
না, এই খবরগুলো অ্যাডমিনিস্ট্রেশনে তো দেওয়া দিতে হবে তো ইমিডিয়েট।
না না, অ্যাডমিনিস্ট্রেশনকে তো আমরা সব সব পুলিশ প্রশাসন, পৌর প্রশাসন সবাই আমরা জানাবো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.